আপনার পাড়ায়, আপনার ঘরের কাছে মক্তব চলছে, সেই জন্য মক্তবের মধ্যে বাচ্চাদেরকে দিন। আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন ডাক্তার আলাউদ্দিন সাহেব, উনাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। ডাক্তার আলাউদ্দিন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। দেখুন, অনেককে আমি বলছি, অনেকে ভাবছেন না যাওয়াটাই বড় বুজুর্গিয়াতি, না, মানার সিফাতটা তৈরি আমাদের করতে হবে, কারণ সময় আমাদের নষ্ট হয়ে যাচ্ছে আপনার পেছনে আওয়াজ দিতে দিতে। সেজন্য যে ভাইদের নাম বলছি একটু স্টেজে উঠে আসুন। ডাক্তার আলাউদ্দিন ভাই আমাদের কাছে উপস্থিত হয়েছেন, একটু স্টেজে উঠে আসুন। আমাদের আরো অনেক প্রোগ্রাম আছে, ঈশার পরবর্তী কিছু প্রোগ্রাম, যেমন বাচ্চাদেরকে কোরআন ধরানো, আরো খুব গুরুত্বপূর্ণ এবং খুব মূল্যবান প্রোগ্রাম। আজকের দিনেতে বাচ্চাদের আজকের দিনেতে বাচ্চাদেরকে আমরা চিন্তাধারা নিয়েছি, ওদের বাৎসরিক যে পরীক্ষা হয়েছে সেই পাল্টে দেওয়া হবে, তার উপরে নির্ধারণ করে পরীক্ষা কিন্তু আমাদের শিক্ষক নেন না। এই যে মক্তবগুলো চলছে সেন্টারের তত্ত্বাবধানে চলছে, সেন্টার থেকে লোক আসে, এসে পরীক্ষা নিয়ে যায়, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং সান্ত্বনা সকলের জন্য প্রাইজ রাখা আছে। যে যেমন জায়গা অধিকার পেয়েছে তাকে যোগ্য অনুযায়ী প্রাইজ তুলে দেওয়া হবে। তার সাথে সাথে বৃক্ষরোপণ, আমরা জানি না যে গাছ আমাদের জন্য কত বড় দামি জিনিস, সেই জন্য আমরা গাছ নিয়ে এসেছি, প্রত্যেক বাচ্চার হাতে তুলে দেব। বাচ্চারা নিজ নিজ বাড়িতে গিয়ে বৃক্ষরোপণ করবে। তার সাথে সাথে প্রত্যেকটা বাচ্চাকে আমরা আজকে সম্মানে সম্মানিত করবো ইনশাআল্লাহ। বহু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে, কোরআন শোনানো হবে। যা যে বাচ্চাগুলো কোরআন মুখস্থ করছে এই জায়গায় বসে তারা মুখস্থ শোনাবে, যে বাচ্চাগুলো হিফজ করছে এইখানে বসে কোরআন শোনাবে। সেই জন্য ঈশার নামাজের পরে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, একবার এসে মজমাটাকে জমিয়ে ধরবেন, কোরআন শুনবেন। আল্লাহর কোরআন যখন শুনবেন অন্তরটাকে আল্লাহ বলছে আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। যদি অন্তরটাকে শান্তি দিতে চাও, অন্তরটাকে আনন্দময় করতে চাও, আমাকে স্মরণ করো। আর আল্লাহকে স্মরণ করার জন্য, স্মরণ করার উদ্দেশ্যে ঈশার নামাজ থেকে ফারিগ হয়ে আপনারা যেমন আছেন এই জায়গায় এসে বসবেন। বাচ্চাদের উদ্দেশ্যে বলবো, এখন ঈশার আযান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে আবার পুনরায় যেমন প্রোগ্রাম শুরু হয় সেইভাবে প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। আমি যে সমস্ত ভাইদের নাম ঘোষণা করেছিলাম অনেকে এসেছেন, আবারও আসবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন দুই ভাই, ডাক্তার আলাউদ্দিন ভাই ও সৈয়দ আনিস ভাই। ডাক্তার সৈয়দ আনিস ভাইকে পুষ্প ও ব্যাস দিয়ে বরণ করার জন্য আমি আমাদের অন্যতম দিনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষক মাওলানা শাহাদাত কাসমি সাহেবকে অনুরোধ করব এবং ডাক্তার আলাউদ্দিন ভাইকে পুষ্প ও ব্যাস দিয়ে বরণ করার জন্য আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষক হাফেজ জামিরুল ইসলাম সাহেবকে অনুরোধ করব।
গোহালবেড়িয়া কোরআনিয়া মাদ্রাসার অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান, ছাত্র ছাত্রীদের নিয়ে বিশেষভাবে অনুষ্ঠান, যার তত্ত্বাবধানে একান্ত প্রচেষ্টায় এই অনুষ্ঠান সাফল্য লাভ করেছে। এই অনুষ্ঠান একটা রূপ পেয়েছে, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। দিনিয়াত মক্তবের অন্যতম প্রতিষ্ঠাতা আমরা বলতে পারি। আমরা বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত আছেন মৌলানা শাহাদত সাহেব। মৌলানা শাহাদত সাহেব বরণ করে নেবেন ব্যাচ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। আমাদের মক্তব মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা মুফতি শেখ মোহাম্মদ ইলিয়াস। আমরা ওনার কাছে কৃতজ্ঞ এরকম একটি সুন্দর অনুষ্ঠান গ্রামবাসীকে উপহার দেওয়ার জন্য। এরপর আমরা বরণ করে নেব সেই সাথে সাথে আমাদের মক্তব মাদ্রাসার শিক্ষক মহাশয় হাফেজ জামিরুল ইসলাম সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন মুফতি ইলিয়াস সাহেব। পুষ্পস্তবক এবং বরণ করে নিলেন উনি শিক্ষক।